Harvard office.
The complaint alleges that Dr. Lieber signed a contract with the Chinese university in Wuhan.
সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন। আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। তো দর্শক, করোনা ভাইরাস কি আসলে কোনো জৈব মারণাস্ত্র, নাকি এটা মহান আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে আমাদের উদ্দেশ্যে দেওয়া কোনো মহামারী অথবা গজব? এই নিয়ে নানান মতবিরোধ রয়েছে। আর কয়েকটা পরাশক্তি দেশ চীন এবং আমেরিকা, রাশিয়া, তারা একে অপরকে দোষারোপ করে আসছে আর তাদের দাবির পক্ষে এবং বিপক্ষে নানান ধরনের যুক্তিতর্ক পেশ করছে। তো এ যাবৎকালে সর্বোচ্চ যেই আপনার মানে প্রেশারটা যাচ্ছে সেটা চীনের উপর, যে চীনের উহানে আপনার যেই কি বলা হয় যে শহর থেকে করোনা ভাইরাসের উৎপত্তি হয়েছে, সারা বিশ্বের দাবি যে চীন আপনার উহানের লেভেল 4 ভাইরোলজি সেন্টারের মধ্যে এই ভাইরাসটাকে আসলে তারা ক্রিয়েট করছিল। তো এই অবস্থা যখন সারা বিশ্ব থেকে চীনের উপর চাপ, তখন আপনার গত 2 দিন যাবৎ নতুন একটা ভিডিও আপনার ফেসবুক, টুইটার এবং কি সোশ্যাল মিডিয়ার যতগুলো সেক্টর আছে সেখানে নতুন একটা ভিডিও আবার সামনে এসেছে, যেই ভিডিওতে আবার ঘটনাটা ভিন্ন দিকে মোড় নিচ্ছে। যে এখানে দেখা যাচ্ছে যে এই ভাইরাসের যিনি প্রধান আবিষ্কারক তিনি একজন আমেরিকান, ঠিক আছে, তবে তিনি কোনো সাধারণ মানুষ নয়। আর খবরটা হচ্ছে যে আপনার ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে অ্যালেক্স আলভারেজ এবং মীরা সিংহ এর মতো তারা এই টাইপের দুজন ফেসবুক ব্যবহারকারী মার্কিন নিউজ চ্যানেল WCVB এর একটি ভিডিও লিঙ্ক পোস্ট করেছেন। আর ক্যাপশনে বলা হয়েছে, আমেরিকা করোনা ভাইরাস উৎপাদন ও বিক্রি করে এমন ব্যক্তিকে আবিষ্কার করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের হার্ভার্ড ইউনিভার্সিটির রসায়ন ও জীববিজ্ঞান বিভাগের প্রধান হচ্ছে এই ব্যক্তি, যার নাম হচ্ছে চার্লস বিভার। তিনি আপনার বেসিক্যালি 1959 সালের 9 এপ্রিল তিনি জন্মগ্রহণ করেন। তারপরে তিনি আপনার হার্ভার্ড ইউনিভার্সিটির টিচার। তবে এখানে আরেকটা নিউজে আমি গত 7 তারিখে মেবি দেখেছি যে তাকে বলা হচ্ছে যে তিনি আপনার বোস্টন ইউনিভার্সিটির রসায়ন বিভাগের টিচার, জীববিজ্ঞান বিভাগের একজন অধ্যাপক ওই জায়গাতে। তো এখানে একটু তারতম্য আছে। তো মেইনলি তিনি হচ্ছেন একজন ন্যানো সায়েন্টিস্ট, যিনি ছোট বা ন্যানো ম্যাটেরিয়ালগুলি বিকাশ করেন। আর তিনি হার্ভার্ড ইউনিভার্সিটিতে রসায়ন ও জীববিজ্ঞানের প্রধান এবং 1991 সাল থেকে বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত রয়েছেন। ব্যক্তিগত জীবনে তার বয়স প্রায় 60-এর উপর। এখন এই ভিডিওটা যখন সামনে আসছে তখন থেকে বলা হচ্ছে যে এই যেই ব্যক্তি আছেন তিনি আপনার চীনের কাছ থেকে প্রতি মাসে একটা ডোনেশন নিতেন। আর এই ডোনেশনের পরিমাণ হচ্ছে প্রায় 50,000 US dollar. এটা তিনি চীনের কাছ থেকে মাসিক একটা ভাতা নিতেন। পাশাপাশি তার জীবনযাপনের জন্য আরও নানান সুযোগ সুবিধা চীন থেকে তাকে গোপনে দেওয়া হতো, যেটার পরিমাণ হচ্ছে 1.2 বিলিয়ন US dollar.
বিশাল একটা অঙ্ক। আর এই যে ট্রানজ্যাকশনগুলো তার অ্যাকাউন্টে লেনদেন হয়েছে বা তিনি চীনের সাথে কমিউনিকেশন করেছেন, এই বিষয়গুলা জানুয়ারির প্রথম দিকে আমেরিকার গোয়েন্দা সংস্থা FBI তারা আপনার বিষয়টা তাদের রাষ্ট্রকে জানিয়েছে বা তার সম্পর্কে একটা তথ্য প্রতিবেদন জমা দিয়েছে, যার কারণে আপনার তার বিরুদ্ধে একটা অভিযোগ আনিত হয়। তো এখন প্রশ্ন হচ্ছে যে যেই ভিডিওটা আপনার ইন্টারনেট জুড়ে মানে আলোড়ন সৃষ্টি করেছে যে এই চার্লস বিভার তিনি হচ্ছেন আপনার বেসিক্যালি এই করোনা ভাইরাসের আবিষ্কারক এবং মূল হোতা, যেটা তিনি আপনার চায়নার সাথে উহানে ওই যে লেভেল 4 বায়োলজি যে ল্যাব আছে সেখানে তিনি অনলাইনে হোক বা যেভাবে হোক তথ্যগুলো আদান প্রদান করতেন, আর তিনি সেটাতে শতভাগ সহায়তা করেছেন। আর এটা হয়েছিল আপনার একটা বায়ো অ্যাটাকের জন্য, যে পারমাণবিক অ্যাটাক তো এখন বন্ধ এক ধরনের আন্তর্জাতিক যে শান্তি চুক্তিগুলো আছে সেটার কারণে প্রত্যেক দেশে এটার বিরুদ্ধে কিছু আইন আছে। তো সেই ক্ষেত্রে তারা এই জৈব মারণাস্ত্র তৈরি করছিল চীন, আর এই আমেরিকার এই রসায়নবিদকে দিয়ে, জীববিজ্ঞানী যিনি অধ্যাপক আছেন তাকে দিয়ে তারা আসলে সুযোগ নিচ্ছিল। আর এই সূত্রটা দিয়েছে BLITZ নামক একটা অনলাইন পত্রিকা। তবে এই ভিডিওটা কি আসলেই সত্য নাকি মিথ্যা? চার্লস বিভার বেসিক্যালি তিনি গ্রেপ্তার হয়েছেন, এই খবরটা সত্য, আর তার সম্পর্কে যে তথ্যগুলো আছে সেটাও শতভাগ তথ্য সত্য। কিন্তু তিনি কি করোনা ভাইরাসের আবিষ্কারক হিসেবে গ্রেপ্তার হয়েছেন কিনা সেটা সম্পর্কে এই ভিডিওটাতে গুজব কিছু দেওয়া হয়েছে। তার মানে দেখা গেছে শুধু বাঙালিরা গুজব ছড়ায় না, মানে বিশ্বের অন্যান্য দেশের মানুষরা গুজব ছড়ায়। আর এই ধারণা করা হচ্ছে এই গুজবটা চাইনিজ সরকার তারা ছড়াচ্ছে, কারণ তারা কিছুদিন আগে নিজেদের উপর থেকে দোষ বাঁচানোর জন্য আমেরিকার একজন পার্লামেন্টের একটা ভিডিও ফুটেজও তারা দিয়েছিল, তাদের যে স্বাস্থ্যমন্ত্রী আছে কি জানি, তাদের এটা গ্লোবাল টাইমস যে তাদের সরকারি ওয়েবসাইট আছে সেখানে টুইট থেকে একটা টুইট করা হয়েছিল যে আমেরিকার এই বিষয়টা। আবার পাশাপাশি আরেকটা বিষয় আপনার মাদের আর খেয়াল থাকার কথা যে সাদ্দাম হোসেনের কাছে আমেরিকা বহুত আগে আপনার এই করোনা ভাইরাসের ভয় দেখিয়েছিল। ওই ভিডিওটাও পরবর্তী সময় আমি আমার চ্যানেলে দিয়েছিলাম যে এটা একটা ভুয়া ভিডিও। তো এই ভিডিওটাও যে ভিডিওটা এখন আসছে এটা ইংরেজিতে অনেকে বুঝবেন না, তারপর আমি লিঙ্কটা নিচে দিয়ে দিচ্ছি, আপনারা গেলে সেখানে দেখতে পারবেন। তো এই লিঙ্কে দেওয়া যে ভিডিওটা, সেই ভিডিওটাও আসলে একটা ভুয়া এবং ফেক নিউজ। আর এই বিষয়টাকে আপনার কনফার্মেশন করেছে যারা, তারা হচ্ছে যে আপনার BLITZ, তারাই কিন্তু আপনার এই বিষয়টাকে কনফার্ম করেছে। BLTS নিশ্চিত করেছে যে ভিডিওটা সত্য, বাট 29 জানুয়ারির আগে ছিল, এটা গত 2-4 দিনের ভিতরে অ্যারেস্ট আনা। তার বিরুদ্ধে যে এই বক্তব্যটা আসছে সেটা ঠিক আছে, বাট এটা আসলে করোনা ভাইরাসের পরে না। তবে তাকে তাহলে কেন গ্রেপ্তার করা হয়েছে? সেটা হচ্ছে যে করোনা ভাইরাসের জন্য নয়, বিদেশে বিশেষজ্ঞদের সহায়তা দেওয়ার জন্য সরকারকে না জানিয়ে, মেবি ওইসব দেশে কোনো আইন টাইন আছে। তারপর হচ্ছে হাজার হাজার প্রতিভা পরিকল্পনা নামে একটি কার্যক্রমে চীনকে সহায়তা করায় ও নিজের আর্থিক দ্বন্দ্বের জন্য তাকে অভিযুক্ত করা হয়েছিল।
তাকে মূলত অ্যারেস্ট করা হয়েছে করোনা ভাইরাস আবিষ্কারক হিসাবে না, তাকে যেই কারণে অ্যারেস্ট করা হয়েছে আমি যে রিজনগুলো বললাম এটা। তো এখন এই ভিডিওগুলো দাবি করা হচ্ছে ইউএস এর যেই ডিপার্টমেন্টগুলো আছে, FBI, তারপর হচ্ছে মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো, তারা বলছে যে চীন এই মুহূর্তে নিজেদের উপর থেকে দোষটা সরানোর জন্য আসলে আমেরিকাকে দাবি করছে। আর তাদের এই যুক্তির প্রসঙ্গে চীনের বক্তব্য হচ্ছে যে না, করোনা ভাইরাস বেসিক্যালি চীনে আবিষ্কার হয় নাই, আমেরিকার তারা আপনার গত বছরের দিকে একটা প্রোগ্রাম ছিল চীনের উহান শহরে, আন্তর্জাতিক সেনাদের একটা মনে হয় সম্মেলন প্রোগ্রাম ছিল। সেই সেনা প্রোগ্রামের মধ্যেই আমেরিকা তাদের নির্দিষ্ট কিছু সৈন্যদের কাছে এই ভাইরাসটা চীনে পাঠায়, আর তাদের টার্গেট ছিল চীনকে ধ্বংস করা। আর আমরা যারা নিয়মিত আন্তর্জাতিক খবর রাখেন জানেন, চীন এবং আমেরিকা প্রকাশ্যেই তাদের দ্বন্দ্ব যেটা, পরাশক্তি বা পরক্ষমতা যেটা আছে সেটা নেওয়ার জন্য তাদের মধ্যে একের পর এক লেনদেন, তারপর হচ্ছে আমদানি রপ্তানি, শুল্ক, এই যে বিভিন্ন বিষয়গুলো আছে সেগুলো নিয়ে তারা কিন্তু একে অন্যের সাথে লড়ে যাচ্ছে। আর এই ঘটনাগুলো গত বছরের মাঝখানে সবারই খেয়াল আছে যে এটা একটা বড় আকার ধারণ করছিল, আর যার কারণে যখন চীনের মধ্যে প্রথম উহানে এই করোনা ভাইরাস আসছিল, চীন দাবি করছিল এটা আমেরিকার। আর আমেরিকার ব্যাপারে আমেরিকার একজন আইন বিশেষজ্ঞ যিনি বলেছিলেন যে আমেরিকাও একসময় জৈব মারণাস্ত্রের প্র্যাকটিস করত, তিনি হচ্ছেন জাস্টিন ফয়েল। এই ব্যক্তি আমেরিকাতে আপনার মেবি 1989 সালে তিনি জৈব মারণাস্ত্রকরণ যেই পরীক্ষাগুলা সেগুলা বন্ধ করার পক্ষে একটা লিগ্যাল আইনি প্রক্রিয়া তৈরি করেন, আর ওই আইনি প্রক্রিয়ার মাধ্যমে আমেরিকাতে জৈব মারণাস্ত্রের যে প্র্যাকটিসিং সিস্টেম সেটা বন্ধ হয়ে যায়। আর তাদের কাছে যেই বিষয়টা ছিল, যে ফর্মুলাটা ছিল, সেটা পরবর্তী সময় কানাডার কোনো এক রিসার্চ ল্যাবে চলে যায়। আর সেই রিসার্চ ল্যাব থেকে চীন তাদের নিজস্ব গোয়েন্দা বাহিনী হোক বা চোর বাহিনী হোক, তাদের মাধ্যমে করোনা ভাইরাসের এই ফর্মুলাটা তারা তাদের নিজেদের কাছে নিয়ে যায়। আর নিয়ে গিয়ে তারা উহান শহরের যে কি বলা হয় ল্যাব 4-এ ভাইরোলজি যেখানে আপনার রিসার্চ করা হয়, সেখানে তারা এটার উপর রিসার্চ চালাচ্ছিল। তবে এই ভাইরাসটা হঠাৎ করে ব্রেকআউট করার পিছনে চীনের আসলে এই মুহূর্তে কোনো পরিকল্পিত উদ্দেশ্য ছিল না, বাট অনাকাঙ্ক্ষিতভাবে এই ঘটনাটা ঘটে যায়। আর যার ফলে প্রথমে চীন, আমরা জানি স্যাটেলাইট যেই চিত্রগুলো আমরা দেখিয়েছি বিভিন্ন ভিডিওতে, আপনাদের খেয়াল থাকার কথা যে চীন কিন্তু প্রায় প্রতিদিন গড়ে 4 থেকে 5 হাজার মানুষ পোড়াইতো, অ্যাভারেজে তারা 50,000-এর উপরে মানুষ কিন্তু পোড়াইছে। কারণ বাতাসে সালফার ডাই অক্সাইডের উপস্থিতি এতটাই বেশি ছিল যে স্যাটেলাইট ক্যামেরাগুলো যখন আপনার এগুলাকে পর্যবেক্ষণ করছে, চীনের বেশ কয়েকটা জায়গায় কিছু আলামত ছিল, যদিও সরকারি হিসাব মতে চীনে মারা গেছে মাত্র 3,000 সামথিং, বাট তারা এই বিষয়টাকে গোপনে লুকিয়েছে। এটা মার্কিন গোয়েন্দা সংস্থার রিপোর্ট যে এটা করছে, আর এটার বিরুদ্ধে কিন্তু প্রমাণও পাওয়া যাচ্ছে। তো পরবর্তী সময় চীন যখন বিষয়টাকে ধামাচাপা দিতে পারে নাই, তারা প্রথমে বলে নাই, WHO বা অন্যদের কাছে চীন কিন্তু এটা বলে নাই যে এটা আসলে একটা মানববাহিত ভাইরাস, এটা মানব শরীর ক্যারিয়ার করে। তারা প্রথমে বিষয়টা অস্বীকার করলেও WHO এর কাছেও কিন্তু প্রথমে অস্বীকার করে। পরবর্তী সময় কিন্তু প্রথম চীনের যে ডাক্তার লিং ওয়েংলিয়ন, তিনি যখন বিষয়টা সামনে আনেন, পরবর্তী সময় তাকে গুজব ছড়ানোর দায়ে কিন্তু বহিষ্কার করা হয়, তাকে নানানভাবে আপনার লাঞ্ছিত করা হয়। কিন্তু পরবর্তী সময় এই লোক নিজেই যখন করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে মারা যায়, চীনের সরকার ক্ষমা চেয়েছিল। এরপরে চীনের যে অ্যাক্টিভিটিস, এখন এই মুহূর্তে চীন কিন্তু বিশাল এক ব্যবসা বাণিজ্য খুইল্লা বসছে। কোটি কোটি টাকার মাস্ক তারা বিক্রি করছে প্রতিনিয়ত। ইভেন প্রতিবেশী দেশগুলোর কাছে মেডিকেল যে ইকুইপমেন্টগুলো আছে, পিপিই, মাস্ক, তারপর হচ্ছে গ্লাভস, হ্যাঁ, বা আরও যেই উপাদানগুলো আছে সেগুলো তারা চড়া দামে বিক্রি করছে। সো আফটার অল রেজাল্ট যেটা দেখা যাচ্ছে, এটার পিছনে চীনই দায়ী, আমার কাছে যেটা মনে হয় আর কি। আমার সাথে আপনি দ্বিমত হইতে পারেন। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।